Welcome. আজ তোমাদের জন্য একটা সাজেশন ভিত্তিক সূচকের নিয়মাবলী কষে দেখি টু এর কিছু কোশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি সাজেশন হিসেবে। আর আমি থাম্বনেলে বলেছিলাম কি না একশো পার্সেন্ট কমন, হ্যাঁ একশো পার্সেন্ট কমন তোমরা এখান থেকে পাবে। বাট কিন্তু এটা কি করে বলো তো, বিভিন্ন স্কুলের মাস্টাররা তাদের নিজেদের মতো করে কোশ্চেন করে, তাই কোনো স্কুলে কমন পড়বে একশো পার্সেন্ট, কোনো স্কুলে কিছু পড়বে, কোথাও একটা আধটা এদিকে ওদিকে ঘুরিয়ে দেবে কোশ্চেন, ঠিক আছে। তবে আমি যে কোশ্চেনগুলো বলবো সেগুলো যদি তোমরা করে যাও, ঠিক আছে, ভালো করে করে যাও, তাহলে তোমরা সূচকের নিয়মাবলী থেকে যে কোশ্চেন দেয় একটা তিন নাম্বারের করতে হয়, একটা দু নাম্বার আর একটা এক নাম্বার, তাহলে সেইগুলো তোমরা সবগুলো অ্যাটেম্প করে আসতে পারবে, এটুকু আমি তোমাদের বলতে পারি। তবে আমার আমি যে কোশ্চেনগুলো বলবো সেই কোশ্চেনগুলো একটু বলে দিচ্ছি, দেখে নাও। তাহলে আমরা কি করব, কোষে দেখি টু এর, তাহলে সূচকের নিয়মাবলী কোষে দেখি টু এর কোশ্চেন না আমরা করব দুইয়ের দাগের, তাহলে কোষে দেখি টু এর দুইয়ের দাগের একের কোশ্চেনটা, দুইয়ের দাগের একের কোশ্চেন, আর তিন, দুইয়ের দাগের এক, তিন, পাঁচ, এক, তিন, পাঁচ আর ছয়। তাহলে আমি কি বললাম, দুইয়ের দাগের এক, তিন, পাঁচ আর ছয়, এই অঙ্কগুলো তোমরা ভালো করে করবে, খুব ভালো করে করবে। তিনের দাগের তিনের দাগের তিনের দাগে তোমরা এক আর তিন, তিনের দাগের এক আর তিনেরটা দেখে যাবে, খুব ভালো করে প্র্যাকটিস করবে। অঙ্ক প্র্যাকটিস, অঙ্ক কেউ যদি ভালো করে প্র্যাকটিস করে তার কাছে অঙ্ক খুব। আজ আমাকে একটা স্টুডেন্ট বলছিল স্যার অঙ্ক খুব কঠিন, আমি বললাম হ্যাঁ খুব কঠিন। আবার একজন বলছে স্যার অঙ্ক খুব সহজ, আমি বললাম হ্যাঁ আজ অঙ্ক খুব সহজ। যে প্র্যাকটিস করবে বাড়িতে তার কাছে অঙ্ক খুব সহজ বলে মনে হবে, আর যে করবে না অঙ্কগুলো বাড়িতে গিয়ে বারবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে করে সহজ করতে হবে। তো তোমাদের কাজ বাড়িতে অঙ্কগুলো বারবার করে প্র্যাকটিস করা। তো তিনের দাগের কি বললাম, এক আর তিনের। নেক্সট চারের দাগে, তাহলে চারের দাগের থেকে তোমরা চারের দাগের চারেরটা, চারের দাগের চার নাম্বার কোশ্চেনটা, ঠিক আছে, চারের দাগের চার, এটা একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
বা এটা আমি স্টার দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, এটাকে স্টার দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে করবে আর অঙ্কটা একটু ভালো করে বুঝবে। আমি ক্লাসে করিয়ে দিচ্ছি, আগের ভিডিওগুলোতে তোমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবে, ভালো করে দেখে নেবে, দিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। পাঁচ, পাঁচ নাম্বার কোশ্চেন, সাত নাম্বার, আট, এগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো অবশ্যই করবে। তারপর নয়ের দাগের, নয়ের দাগের কি করবে? দুই, দুইয়ের অঙ্ক আর তিনের অঙ্ক সেম, একটু কোথাও চেঞ্জেস নেই, শুধু ফর্মুলা, ফর্মুলাগুলো দেখবে। তাহলে দুই আর তিনের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোতে একটাতে দুটোতেই প্লাস আছে আর একটা মাইনাস। তাহলে দুইয়েরটা যদি তুমি ভালো করে করতে পারো, তিনের অঙ্কটা একদম একই, তো তিনেরটা নিজেরাই করতে পারবে। তাহলে দুইয়েরটা চার নাম্বার, চার, নয়ের চার, ছয় আর সাত নাম্বার, এই চারটে অঙ্ক। তার মধ্যে এই দুটো অঙ্ককে ভালো করে প্র্যাকটিস করবে, স্টার দিয়ে দিচ্ছি মাথায়, এটা আর এই অঙ্কটা। তাহলে এই দুটো অঙ্ক একটু ভালো করে প্র্যাকটিস করবে, বাকিগুলো করবে, প্র্যাকটিস সবই করতে হবে। তো যাদের একটু অসুবিধা থাকবে তারা এই অঙ্ক দুটো ভালো করে করবে, এখানে এইগুলো ভালো করে করবে, ঠিক আছে। এবার শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন সবগুলোই করা উচিত, তাও আমি বলে দিচ্ছি, তাও তোমরা কি করবে, দশের দশের দাগে তিনেরটা চার আর পাঁচ, এইগুলো একটু ভালো করে করবে। এক দুইও করবে, করবে না না, তার থেকেও এইগুলো একটু ভালো করে করবে, এইগুলো পড়ার চান্স খুব বেশি। এগারো, এগারোর দাগে একে দুই তিন। তাহলে এই তিনটে অঙ্ক খুব ভালো করে করবে, খুবই ভালো করে করবে। আর চার পাঁচ আছে ওগুলো করে যাবে, না করার নয়। তাহলে তোমরা যদি এই বইয়ের এই অঙ্কগুলো করো তোমরা মোটামুটি পারবে। আরো কিছু আমি অঙ্ক বলে দেবো, যেমন এক্সাম্পলে দুটো কোশ্চেন আছে, ঠিক আছে? তাহলে তোমরা এগুলো একটু মার্ক করে নিও ভিডিওটা পজ করে, ঠিক আছে? তারপর আমি এক্সট্রা যে কিছু অঙ্ক করে দিচ্ছি, কারণ কিছু কিছু স্কুল আছে যে স্কুলগুলো একটু নাম করা, সেগুলোতে কি করে বলো তো না একটু কোশ্চেনটা হার্ড করে, তাহলে সেক্ষেত্রে একটু দু একটা কোশ্চেন কি বাইরের থেকে নিয়ে আসে, তার জন্য আমি কিছু কোশ্চেন তাদের জন্য আমি বলে দিচ্ছি। তাহলে সেই টাইপগুলো তোমরা করে যাবে, তো একশো পার্সেন্ট আরামসে তোমরা সমস্ত কোশ্চেন করে আসতে পারবে, ঠিক আছে? নেক্সট আমি অঙ্কগুলো বলে দিচ্ছি। এগুলো যেমন এক্সাম্পলে আমাদের দুটো অঙ্ক আছে, তাহলে এক্সাম্পলে দুটো অঙ্ক আছে কি কি বলতো? একটা হচ্ছে উনত্রিশ এক্সাম্পল, এক্সাম্পলের উনত্রিশ নাম্বার কোশ্চেনটা আর তিরিশ নাম্বার কোশ্চেনটা। তাহলে এই দুটো কোশ্চেন করবে, তাহলে মোটামুটি তোমাদের এগুলো হয়ে যাবে। এরপরে কিছু অঙ্ক আমি তোমাদের এক্সট্রা করিয়ে দিচ্ছি সাজেশন, ঠিক আছে? এর মধ্যে এগুলো তোমরা লিখে নেবে। আর এই দুটো অঙ্ক যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে। নেক্সট আরো কিছু কোশ্চেন, যেমন এক নম্বর একটা কোশ্চেন আমি এটা করিয়ে দিচ্ছি, কি আছে? থার্টি টু তার whole to the power x equal to four তার whole to the power two y হলে x by y plus one by five এর মান কত? এর মান নির্ণয়, তাহলে এর মান কত আমাদের এটা নির্ণয় করতে দিয়েছে, ঠিক আছে? তার মধ্যে কি দেওয়া আছে? বত্রিশ, তার পাওয়ার কত আছে এক্স, চার, তার পাওয়ার কত আছে টু ওয়াই হলে আমাদের এখানে কি বলেছে না x by y plus one by five এর মান কত? তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, তাহলে এখানে কি আছে না এটা লিখে নেবো। তাহলে কত আছে থার্টি টু তার whole to the power x সমান four to the power two y. এবার আমি কি বলেছিলাম, এই যে সংখ্যা বড় বড় সংখ্যা আছে এগুলো কি করবো উৎপাদক আকারে ভেঙে নেবো। তাহলে বত্রিশটা যদি আমরা ভাঙি কি পাবো বলতো, বত্রিশকে কত দিয়ে দুই, তাহলে দুই ষোলো, দুগুণে বত্রিশ, দুই আট দুগুণে ষোলো, দুই চার দুই দুই। তাহলে আমরা কটা দুই পাচ্ছি? এক দুই তিন চার পাঁচ। তাহলে বত্রিশ সমান আমরা কি লিখতে পারি বলতো? তাহলে কটা দুই হয়েছে? পাঁচটা। তাহলে দুইয়ের পাওয়ার কত হয়ে যাবে? পাঁচ। বা তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Two to the power five তার whole to the power x. আর এখানে কত আছে? ফোর। তাহলে ফোরটা কত হচ্ছে? দুটো দুইয়ের গুণফল। তাহলে আমরা কি লিখবো? দুইয়ের মাথায় দুই, তাহলে two to the power two তার হোল টু the পাওয়ার কত? Two y. এবার আমি আগে ফর্মুলা বলা আছে আমার, ঠিক আছে? তাহলে ফর্মুলাগুলো কি ছিল না x to the power m তার whole to the power n সমান কি হয় না পাওয়ারগুলো গুণ হয়ে যায় তখন এম ইন্টু এন। তাহলে আমার এখানে কি আছে? X to the power m whole to the power n এই ফরম্যাটে আছে, তাহলে এই ফর্মুলা আকারে আছে। তাহলে এটা আমরা কি করব না এটা গুণ হয়ে যাবে, এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? Two to the power five x, five into x five x. এখানে কত আছে? Two to the power two তার whole to the power two y. তাহলে এটার সাথে এটা কি হবে? গুণ হবে। তাহলে টু ইন্টু টু ওয়াই কত? দুই ইন্টু দুই চার, চার ইন্টু ওয়াই। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? Two to the power four y. এবার কি হয়েছে বলতো? এখানে কি আছে? টু টু the পাওয়ার এত, এখানেও টু টু the পাওয়ার এত। তাহলে বেসগুলো আমার কি সমান, তাহলে পাওয়ারগুলো কি হবে? সমান হবে। তাহলে এখান থেকে বলতে পারি ফাইভ এক্স সমান কত? Four y। এবার আমাকে কি বার করতে বলেছে? এক্স বাই ওয়াই। তাহলে আমি কি করছি? ওয়াইটাকে এদিকে নিয়ে এসে এদিকে গুণ আছে, এদিকে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ফাইভ এক্স বাই ওয়াই সমান কত? ফোর। এখানে ফাইভটা গুণ আছে, আমি ডান দিকে নিয়ে যাব, কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এক্স বাই ওয়াই সমান কত পাচ্ছি? Four by five. এবার আমাদের কি বলা হচ্ছিল বলো তো? না আমাদের মান বার করতে বলেছে কি না x by y plus one by five সমান, এটার ভ্যালুটা বার করতে বলেছে, এর মান কত? তাহলে এক্স বাই ওয়াই এর মান কত পেয়েছি? চার বাই পাঁচ প্লাস এক বাই পাঁচ। তাহলে এদের লসাগু কত? পাঁচ। তাহলে পাঁচ লসাগু, তাহলে চার প্লাস এক কত হয় না পাঁচ বাই পাঁচ সমান কত? এক। তাহলে আমরা এটার মান কত পেয়ে গেলাম বলতো? এক। বোঝা গেছে? তাহলে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, তাহলে এই কোশ্চেনগুলো তোমরা একটু নোট করে নিও, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, তাহলে নেক্সট কোশ্চেন আমরা আলোচনা করব, কোশ্চেন নাম্বার টু।
তাহলে কোশ্চেন নাম্বার টু কি বলা আছে না x to the power x into root x equal to x root x তার whole to the power x হলে এক্স এর মান কত। তাহলে আমাদের এইটা দেওয়া আছে, দিয়ে কি বলেছে না এক্স এর মান কত বার করতে বলেছে। তাহলে আমরা এখানে কি আছে এক্স, এটা একটু আলাদা করে করে দিচ্ছি। তাহলে এক্স ইন্টু রুট এক্স, তাহলে রুট এক্স মানে আমরা কি বলেছিলাম বলতো, এক্স ইন্টু কত না x to the power half. এবার কি যে বেসগুলো সমান আছে তাহলে পাওয়ারগুলো কি যোগ হবে, এটা কিছু নেই মানে কত এক আছে, তাহলে এক্স টু the পাওয়ার কত one plus one by two. তাহলে লসাগু করছি কত হচ্ছে দুই লসাগু, তাহলে দুই প্লাস এক, তাহলে দুই প্লাস এক সমান কত না এক্স টু the পাওয়ার তিনের দুই। তাহলে আমরা কি পাচ্ছি না এক্স রুট এক্স এর মানটা কত পেয়ে গেলাম না এক্স টু the পাওয়ার তিনের দুই। তাহলে আমার যেখানে আছে আমরা সেখানে কি লিখে নেব। তাহলে আমাদের x to the power x root x সমান কত এক্স রুট এক্স তার whole to the power x. এখানে কি আছে না এক্স টু the পাওয়ার, তাহলে এটা কত আছে না এক্স টু the পাওয়ার কত তিনের দুই, ঠিক আছে, সমান এটার মান কত বার করছি এটাই। তাহলে এখানটা এক্স রুট এক্স এর জায়গায় কি লিখবো না এক্স টু the পাওয়ার তিনের দুই তার হোল টু the পাওয়ার কত এক্স। তাহলে এইখানে আমরা কিসের ফর্মুলা দেখতে পাচ্ছি না x to the power m তার whole to the power m সমান কি না x to the power m into n। তাহলে এটার সাথে এটা কি হবে গুণ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, তাহলে এক্স টু the পাওয়ার আবার এক্স টু the পাওয়ার কত আছে তিনের দুই সমান এক্স টু the পাওয়ার এটা ইন্টু এটা, তাহলে তিনের দুই ইন্টু এক্স কত হবে না থ্রি এক্স বাই টু। তাহলে আমার বেসগুলো কি আছে সমান, তাহলে পাওয়ারগুলো কি হবে সমান হয়ে যাবে। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার তিনের দুই সমান কত থ্রি এক্স বাই টু। তাহলে আমার কি আছে এক্স আছে, এই এক্সটাকে আমি কি করবো এইদিকে নিয়ে আসবো, এইদিকে উপরে আছে এইদিকে এলে কি হবে নিচে হয়ে যাবে। তাহলে এইখানটায় আমরা কি লিখতে পারি এক্স টু the পাওয়ার তিনের দুই বাই এক্স সমান কত না তিনের দুই। তাহলে আমরা এখানে পাওয়ার নেই মানে কত আছে এক, তাহলে এটা কি formula x to the power m by x to the power n সমান কি হয় না x to the power m minus n। তাহলে এখানে কি হবে এখানে তাহলে এক্স টু the পাওয়ার তিনের দুই মাইনাস ওয়ান বিয়োগ হয়ে যাবে পাওয়ারগুলো সমান কত হবে তিনের দুই।
নেক্সট কি আছে, এটা বিয়োগ করে নিচ্ছি, তাহলে কত হচ্ছে এক্স টু the পাওয়ার লসাগু দুই, আর এখানে কত তিন মাইনাস দুই সমান কত তিনের দুই। তাহলে এখান থেকে কি পাচ্ছি বলতো, এক্স টু the পাওয়ার তিন মাইনাস দুই কত হয় এক, এক বাই দুই সমান কত না তিনের দুই। তাহলে আমরা কি করব, আমি x to the power half পেয়েছি, তাহলে এটা কি করব না উভয় পক্ষকে বর্গ করব। তাহলে উভয় পক্ষকে বর্গ করলে কি হবে, তাহলে এক্স টু the পাওয়ার একের দুই তার whole to the power two সমান থ্রি বাই টু তার whole to the power two. তাহলে এখানে কি পাচ্ছি বলতো, পাওয়ার গুলো কি হবে গুণ হয়ে যাবে x to the power m whole to the power এই ফর্মুলাটা। তাহলে এখান থেকে কি পাচ্ছি না হাফ ইন্টু টু কত, টু টু কেটে যাচ্ছে, তাহলে এক্স সমান কত, তাহলে এটা কি ফর্মুলা না আমরা একটা ফর্মুলা শিখেছিলাম কি x by y whole to the power m সমান কি হয় x to the power m by y to the power m। তাহলে এই ফর্মুলাটা তাহলে কত হবে তিন স্কোয়ার বাই দুই স্কোয়ার, তিন স্কোয়ার কত হয় নয়, দুই স্কোয়ার চার, তাহলে এক্স এর মানটা আমরা কত পেয়ে গেলাম নয় বাই চার। ঠিক আছে, নেক্সট তিন নাম্বার কোশ্চেন। তাহলে এই কোশ্চেনটাও তোমরা ভালো করে একটু করবে। তাহলে আমাদের কোশ্চেনটা কি বলা আছে, two to the power x, four to the power y, eight to the power z হলে x is to y is to z এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা কি করব প্রথমে না প্রথমে এখানে কি আছে, তাহলে two to the power x, তাহলে আমি ফোরটাকে ভেঙে নেবো, তাহলে ফোরটা যদি ভাঙি আমরা কি পাবো বলো তো দুই ইন্টু দুই, তাহলে দুই স্কোয়ার, তাহলে two to the power two তার হোল টু the পাওয়ার কত ওয়াই, আটটাকে যদি ভাঙি দুই এর কিউব তার whole to the power z। তাহলে এখান থেকে কি পাচ্ছি বলো তো two to the power x সমান টু টু the পাওয়ার কত two into y two y, two to the power three into z কত না থ্রি জেড, এইটা পেলাম। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি বলো তো, কি বলতে পারি, তাহলে বেসগুলো সমান আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে সমান হবে। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি x equal to two y equal to three z। এবার আমাকে কি বার করতে বলেছে এক্স ওয়াই জেড এর মান। তাহলে আমরা কি করব না এইটা সমান কি না কে ধরে নেবো, একটা কনস্ট্যান্ট কে ধরে নিচ্ছি, ধ্রুবক, তাহলে কে একটা ধ্রুবক আমরা ধরে নিলাম। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি না x equal to k, y equal to কত two y equal to two y equal to কত হবে কে, আর একটা কি আছে না থ্রি জেড ইকুয়াল টু কত কে। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেছি, এখান থেকে ওয়াই এর মানটা বার করছি, তাহলে ওয়াইটা কত পাচ্ছি, ওয়াই সমান কত না কে বাই টু গুণ আছে ভাগ হয়ে যাবে, এখানে কত পাবো জেড ইকুয়াল টু কত পাবো কে বাই থ্রি। ঠিক আছে, এটা তাহলে এক্স ওয়াই জেড এর আমরা কি মানগুলো পেয়েছি। তাহলে আমাকে কি বার করতে বলেছে বলতো, বলেছে x is to y is to z, এটার ভ্যালু বার করতে দিয়েছি, এর মান কত। তাহলে এক্স এর মান কত কে, অনুপাত কত আছে ওয়াই এর মান কে বাই টু, অনুপাত জেড এর মান কে বাই থ্রি। ঠিক আছে, তাহলে আমার কি আছে প্রত্যেকটাতে কি আছে, তাহলে কে গুলো কি করলাম কেটে দিলাম, তাহলে one is to one by two is to one by three. কিন্তু আমরা অনুপাতকে কখনো ভগ্নাংশ আকারে লিখবো না, ঠিক আছে। তাহলে আমাদের এই অনুপাতটাকে এই ভগ্নাংশ আকারটা কি করব পূর্ণ সংখ্যা আকারে লিখবো। তাহলে কি করতে হবে, এই যে নিচের সংখ্যাগুলো আছে তাদের কি করব লসাগু করবো। তাহলে এদের লসাগু কত ছয়, তাহলে আমি প্রত্যেকটা সংখ্যাকে ছয় দিয়ে মাল্টিপ্লাই করব, গুণ করব। তাহলে প্রত্যেককে ছয় দিয়ে গুণ করবো, তাহলে ছয় ইন্টু ওয়ান is to ছয় ইন্টু হাফ is to ছয় ইন্টু একের তিন। তাহলে ছয় একে ছয়, এখানে দুই তিনে ছয় is to three, এখানে তিন দুয়ে ছয় দুই is to two. তাহলে আমরা কি পেয়ে গেলাম না x is to y is to z এর মান কত না six is to three is to two. ঠিক আছে, তাহলে এই অঙ্কটা একটু ভালো করে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, অঙ্ক প্র্যাকটিস করতে হয় খুব। ঠিক আছে, নেক্সট কি করব আমরা চার নাম্বার কোশ্চেন। তাহলে চার নাম্বার কোশ্চেন কি আছে বলো তো, two to the power n minus two to the power n minus one equal to four হলে n to the power n এর মান কত। তাহলে এই অঙ্কটা আমাদের এই অঙ্কটা আর কোষে দেখি টু এর নয়ের দাগের নয়ের দাগের দুইয়ের অঙ্ক, ঠিক আছে, এই অঙ্কগুলো কি সব একই, সব একই অঙ্ক, তাও আমি এই অঙ্কটা একটু করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে কি আছে আমার এইটা দেওয়া আছে, এটার মান বার করতে বলেছে। তাহলে এখানে কি আছে টু টু the পাওয়ার, তাহলে আমরা একটা ফর্মুলা শিখেছিলাম কি না এটার সমান কত two to the power n minus, এটা কি আছে two to the power n minus one. তাহলে এটা আমি কি ভাবতে পারি না এম মাইনাস এন এর ফর্মুলা, তাহলে কি হয় ভাগ হয়, তাহলে কত হবে two to the power n by two to the power one সমান কত ফোর। তাহলে এই দুটোর থেকে কি কমন যাচ্ছে বলো তো, তাহলে দুটো এখানেও two to the power n, এখানেও two to the power n, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি বলো তো two to the power n common নিলাম, তাহলে এখানে কি থাকবে কোনো সংখ্যা আছে নেই, তার মানে কত এক থাকবে, মাইনাস এখানে কি উপরে কত থাকবে এক, নিচে দুই, ইকুয়াল টু কত আছে সমান চার। Two to the power n এটা লসাগু করে নিচ্ছি, তাহলে কত হচ্ছে দুই, তাহলে দুই মাইনাস এক সমান কত চার। তাহলে এখানে কত পাচ্ছি two to the power n into কত হাফ সমান চার। তাহলে আমরা কত পাচ্ছি two to the power n equal কত দুইটা দিকে চলে যাবে, তাহলে এই নিচে আছে এদিকে যাবে গুণ হবে, তাহলে চার ইন্টু দুই সমান কত আট, আর আটটাকে আমরা কি লিখতে পারি বলো তো, তাহলে two to the power n সমান কত দুই এর কিউব। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি এন ইকুয়াল টু three. আমাকে বার করতে কি বলেছিল না n to the power n এর মান বার করতে, তাহলে n এর মান কত পেয়েছি তিন, তার পাওয়ার কত হবে তিন, কারণ n to the power n, তাহলে three to the power three সমান কত হয় সাতাশ। নেক্সট, এটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, কি আছে আমাদের না পাঁচ নাম্বার অঙ্ক, ফর্টি থ্রি তার whole to the power x four point three whole to the power y equal to ten to the power z হলে দেখাও যে ওয়ান বাই এক্স প্লাস এই one by x equal to কত না one by y plus one by z। আমাদের এইটা দেওয়া আছে, এটার মান। তাহলে এই অঙ্কটা আমার একদম সেম এক্সাম্পলের উদাহরণের কত তিরিশের অঙ্ক, তাহলে উদাহরণের তিরিশের অঙ্কটা আর এই অঙ্কটা একই অঙ্ক, একটুকু আলাদা, ডিজিটগুলো আমাদের সংখ্যাগুলো আলাদা দেওয়া আছে, প্রসেস বা নিয়মটা আমাদের কি একইভাবে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি, এরকম ধরনের অঙ্ক যদি আমরা পাই এত ইকুয়াল টু এত ইকুয়াল টু এত, তাহলে আমরা প্রথম কি করব না এই তিনটে সমান কে ধরে নেব। কি বললাম, কে ধরে নেব। তাহলে আমাদের প্রথম কাজ কি না forty three whole to the power x four point three whole to the power y equal to কত ten to the power z সমান কত বললাম না কে। এটা আমরা সব সময় ধরে নেবো এরকম ধরনের অঙ্ক, ঠিক আছে। আমার এক্সাম্পলে যেটা আছে সেইটা এক্সাম্পলে করা আছে, ওটা আমি ওই জন্য করালাম না, এখন এই অঙ্কটা করিয়ে দিচ্ছি, একই প্রসেস। তাহলে প্রথম কাজ কি, তাহলে এই তিনটে সমান আছে সেটা সমান কি কে ধরে নেবো। এরপরে কি করবো, এইটা সমান কে, এইটা সমান কে আর এইটা সমান কে, ঠিক আছে। তাহলে যেগুলো আলাদা আলাদা করে আমি লিখে নিচ্ছি। তাহলে এখানে কথা আছে ফর্টি থ্রি তার whole to the power x equal to কত হবে k, four point three whole to the power y equal to কত হবে বলো তো কে, আর ten to the power z equal to k. এইবারে এবারে আমি তোমাদের একটা ফর্মুলা শিখেছি ফার্স্ট ভিডিওতে, ফার্স্ট ভিডিওতে আমরা ফর্মুলা শিখেছিলাম কি না a to the power x equal to যদি কে হয় তাহলে এ সমান কত হবে না k to the power one by x, পাওয়ারটা কি হবে ওইদিকে উল্টে যাবে, ওয়ান এক্স থাকলে ওয়ান বাই এক্স আর ওয়ান বাই এক্স থাকলে কি হবে বলো তো এক্স হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি বলতো না ফর্টি থ্রি সমান কত না k to the power one by x. একইভাবে four point three equal to কত k to the power one by y, আর এখানে টেন সমান কত পাবো বলতো k to the power one by z. বোঝা যাচ্ছে? এইবারে এইবারে এই তিনটে সংখ্যা আমরা কি পাচ্ছি forty three, four point three আর টেন। তাহলে এই তিনটে সংখ্যার মধ্যে কি করতে হবে, একটা সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে দেখো আমরা কি কিভাবে বলতে পারি, কত আছে এখানে ফর্টি থ্রি, তাহলে ফর্টি থ্রিটাকে আমরা কি লিখতে পারি, এই দুটোর গুণফল আকারে লিখতে পারি না। তাহলে ফর্টি থ্রি সমান কত হচ্ছে বলতো না four point three into টেন। তাহলে এটার সাথে এটা গুণ করলে কি আমরা এটা পেয়ে যাচ্ছি। তাহলে এইটা একটা আমাদের সম্পর্ক হলো। তাহলে আমরা কি পাচ্ছি না ফোরটি থ্রি সমান কত না four point three into ten. তাহলে এই তিনটের মধ্যে আমরা একটা সম্পর্ক পেয়ে গেছি। তাহলে এরপর আমরা কি করব না এই যে মানগুলো পেয়েছি forty three, four point three বা ওয়ান জিরো টেনের, সেই মানগুলো কি করবো এখানে বসিয়ে দেবো। তাহলে এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে এই ফর্টি থ্রির মান কত আছে k to the power one by x, four point থ্রির মান কত আছে বলো তো k to the power one by y, আর টেনের মান কত আছে k to the power one by z. এবারে তাহলে এদিকে কি আছে k to the power one by x, এখানে কি দেখতে পাচ্ছি বলতো k to the power one by y into k to the power one by. তাহলে গুণের সময় বেসগুলো যখন সেম থাকে গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যায় যোগ হয়ে যায়। তাহলে কি হবে k to the power one by y plus one by z. তাহলে আমার কি আছে বেসগুলো সমান আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে সমান হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি না one by x equal to one by y plus one by z. এটাই আমাদের কি দিয়েছিল প্রমাণ করতে, প্রমাণিত। দেখছো কত সহজ অঙ্কটা হয়ে গেল। তাহলে তোমরা এইভাবে বাড়িতে বসে বুঝে বুঝ প্রথমে বুঝে তারপরে প্র্যাকটিস করবে। একবার হলো না দুবার করবে, বারবার প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলেই অঙ্ক খুব সহজ বলে মনে হবে। তাই তোমাদের বারবার অঙ্ক প্র্যাকটিস করতে হবে।